তো আবারও চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আজকের আবার এই ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আশা করছি সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। তো এই ভিডিওটা হয়ে গেল বেশ কিছুদিন আগের করা, মানে তৈরি করা ভিডিও। তো সকাল সকাল শাশুড়ি মা ভেজেছিল হচ্ছে পিঠে, চিনির ছাঁকা পিঠে, কারণ আজকে দিদিরা বাড়ি চলে যাচ্ছে আর ওদের পিঠে দিয়ে পাঠাবে বাড়ি। তো সেই জন্য একদম সকাল সকাল চিনির ছাঁকা পিঠে বেশ অনেকটা পরিমাণে ভেজে নিয়েছে। আর তারপরে আমি মুড়ি খাওয়ার জন্য ভাজছি বেগুনি। দিদিরা সকাল সকাল বেরিয়ে যাবে, হ্যাঁ যদিও ও পৌঁছাবে দিদিদের, মানে গাড়ি ওর গাড়ি করে নিয়ে গিয়ে পৌঁছে আসবে। তো মুড়ি টুড়ি খাওয়া দাওয়া করেই যাবে। ওইদিকে দিদি স্নান টান সব রেডি হয়ে গেছে। এইদিকে আমি গরমা গরম বেগুনিটা ভাজছি। বেগুনিটা ভাজা হয়ে গেলে ওরা মুড়ি টুড়ি খাবে, তারপরেই বেরিয়ে যাবে। একটু সকাল সকাল করেই বেরিয়ে যাওয়ার চেষ্টা করছে, কারণ সকাল সকাল বেরিয়ে গেলে সকাল সকাল পৌঁছাবে। আর ইদানিং গরমটাও তো খুব ভালোই পড়েছে, তো রোদও বেশ ভালোই, সেই জন্য রোদটা যদি না পায় তাহলে সেটা খুবই ভালো ব্যাপার। সেই জন্যই আর কি আমি এখন তাড়াহুড়ো করে কয়েকটা বেগুনি ভেজে নিচ্ছি।
কি হয়ে গেল তোমার? কি টুপি পরাই দিচ্ছে কেন? টুপি পরাই দিচ্ছে গো। হুম।
গলাটা বসে যাচ্ছে।
টুপুর আমাদের এবারে কথা বলার পুরো দমে চেষ্টা করছে আর প্রচুর কথা বলছে, যদিও ওর কথাগুলো কি সেটা আমরা কেউই কিছু বুঝতে পারছি না, কিন্তু ও হরদম পুরো একদম কথা বলেই চলেছে, কথা বলা বন্ধ নেই। তো এদিকে এরা রেডি হয়ে গেছে, দিদিদের খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে, গাড়ি ব্যাগ ট্যাগ সব বাঁধাবাঁধি কমপ্লিট। আর যেই গাড়ি বার করেছে গাড়ি ব্যাগ বাঁধাবাঁধি কমপ্লিট হচ্ছে, টুপুর ভেবেছে আমি কোথাও ঘুরতে যাব, তাই ও একদম হন্তদন্ত হয়ে গেছে। এদিকে দিদি স্নেহা এরা রেডি তো ছিলই, তো মোটামুটি বাইকে উঠে বসে পড়লো। আর এখন বিদায়ী বেলা আর কি, এদিকে একে তো নিচ্ছে না কেউ আর গাড়িতে, তো কাকিমাকে মেরে এক ঘা করে দিচ্ছে, মানে কাকিমাকে পুরো একদম থাপড়ে যাচ্ছে, একটার পর একটা চড় বসিয়ে দিচ্ছে কাকিমাকে। আর পুরো একদম মুখটা দেখো ফুলে ওল হয়ে গেছে। যাই হোক, এই যে সব চলে গেল, আবার আসবে কিছুদিন পরেই। তো এই যে টাটা করে চলে গেল। আর ও যাচ্ছে, ও পৌঁছে দিয়েই চলে আসবে দিদিদেরকে। দিদিদের বাড়ি মেদিনীপুর, আর আমাদের বাড়ির থেকে যেতে সময় লাগে প্রায় দু ঘন্টা মতো।
যেহেতু যাওয়া আসা খুব মানে আমাদের যাওয়া আসা করে করে একটা অভ্যেস হয়ে গেছে, তো খুব বেশি টাইম ওই জন্য আর লাগেনি। তাহলে এমন অনেক জায়গা দেখেছি যে ডিস্টেন্সটা কম কিন্তু আমাদের মানে যেতে সময় বেশি লেগে যায়, কিন্তু মেদিনীপুরটা যেতে অতটাও সময় লাগে না। এক তো আমাদের অভ্যাস হয়ে গেছে যাওয়া আসা করে, আর একটা কারণ হচ্ছে রাস্তাটা খুবই ভালো, এখন বর্তমানে রাস্তাটা খুব ভালো রয়েছে। যাই হোক, বেলা করে আমি স্নান টান করে আর রান্না চাপিয়ে দিয়েছি। এদিকেও ভাতটা হয়ে গেছে, তো উনুনে তরকারিটা চাপিয়ে দিলাম। সেই পুচকুর মানে আমাদের টুপুরের অন্নপ্রাশনের সময় ছুটি নিয়েছিলাম, তো মোটামুটি আজকেই তার শেষ ছুটি। দিদিরা বাড়ি চলে গেল, আগামীকাল থেকে কাজ শুরু করব। এটা হচ্ছে শনিবারের ভিডিও, মানে গত শনিবারের ভিডিও, আর তোমরা দেখছো রবিবারের ভিডিওটা, মানে এক সপ্তাহ পার হয়ে গেছে এই ভিডিওটা বানানো। আর এইদিকে দেখো আমি রান্না করছি, কাবলু স্নান টান করে এসে বসেছে। আগে কাবলু রান্না করার জন্য যেমন ছটফট করতো, এখন কিন্তু আর ওই রান্না করার জন্য অত ছটফট ছটফট করে না। তো টুপুরের মায়ের একটা শাড়ি পরেছিল অন্নপ্রাশনে, সেইটাই আমাদের দেখাচ্ছিল। আর এখানে একটা দিদির কোলে টুপুরকে বসানো ছিল, ওর মাথায় ওর মা ঢাকা দিয়ে দেখাচ্ছে যে কেমন লাগছে দেখতে আর কি। তো রান্নাবান্না এখনও সমস্ত কিছু কমপ্লিট। রান্নাবান্না হয়ে যাওয়ার পরে আমি কয়েকটা ফুল কুড়িয়ে নিয়ে এসে কেটে আর নুন লঙ্কার গুঁড়ো মাখিয়ে রোদে দিলাম। আর এইদিকে বেশ কয়েকটা শাড়ি কাচা ধোয়া করতে বাকি ছিল, তো সেই শাড়িগুলো আজকে কাচা ধোয়া করে মেলেছিলাম। রোদটা খুব ভালোই দিচ্ছে, সেই শাড়ি টাড়িগুলো মোটামুটি সব শুকনো হয়ে গেছে, তো সেইগুলোই এখন তুলে নিচ্ছি। এদিকে টুপুর ও ঠাকুমার কোলে চেপে পুরো ঘুরে বেড়াচ্ছে পুরো পাড়া আর কি। আর পুরো পাড়াতে ওকে কোলে নিয়ে ঘোরানোর লোকের অভাব নেই, এ না সে কেউ না কেউ ওকে কোলে নিয়ে ঘোরাচ্ছে। তো এখন ওর ঠাকুমার কোলেও রয়েছে। আর স্নান টান করলো কিছুক্ষণ আগে, এখন মারাত্মক জেদ করছে, জানি না ঘুমোবে নাকি। তো এদিকে আমি জামা কাপড়গুলো সব তুলে নিচ্ছি, আর তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু রোদ দিচ্ছে। আর দেখো কাকিমাদের ঘরটাও কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। আগে যেমন ঘরটা ছিল আর সেই ঘরটাই এখন একেবারেই অন্যরকম লাগছে দেখতে। যে কয়েকটা জামা কাপড় আমার একেবারে শুকনো হয়ে গেছিলো সেই কয়েকটা জামা কাপড় তুলে নিলাম। এবার আমি এসে ওর কাছে একটা চুমু খেয়ে নিলাম, ব্যাস আমার কাছে আসার জন্য ছটফট করছিল, তো ওকে কোলে নিয়ে নিলাম আমি। সবার ভাত খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর বাইরে বসে শুয়ে সব সময় কাটাচ্ছে। এই সময় টুপুরের একটা পুতুল পড়েছিল, মানে টেডি বিয়ার পড়েছিল অন্নপ্রাশনে, যেটা আমার ঘরেই ছিল। তো আজকে সেটা বার করে দিলাম। আসলে ওই এই টেডি বিয়ারটার কথা ওর মায়ও ভুলে গেছিলো, আমিও ভুলে গেছিলাম। আজ হঠাৎ ওর মায়ের মনে পড়েছে, তখন আমারও মনে পড়লো, তো বার করে নিয়ে আসলাম। আর টেডি বিয়ারটা পেয়ে ও কতটা খুশি দেখো। আসলে ওই পুতুলটার সাথে ওর কোনো সম্পর্ক নেই, ওর সম্পর্ক হচ্ছে এই প্লাস্টিকটার সাথে।
প্লাস্টিক যত নাড়াঘাটা করে খড়মড় খড়মড় একটা আওয়াজ করে না, ওই খড়মড় খড়মড় আওয়াজটাই ও একদম কিসকিস করে ওঠে। দেখো ওর চোখ মুখটা কিন্তু একদম অন্যরকম হয়ে গেছে, মানে একটা অন্যরকম ভাবসাব চলে এসছে। খাবো না চটকাবো না হাত নাচ করবো না কি করবো খুঁজে পায়নি ও প্লাস্টিকের শব্দ পেলে। তো ওর কিন্তু পুতুলটাতে বিন্দু মাত্র ইন্টারেস্ট নেই, যা ইন্টারেস্ট রয়েছে পুতুলের উপরে যে প্লাস্টিকটা রয়েছে সেই প্লাস্টিকটা। দেখো ও কেমন করছে। এদিকে দেখো আমার শাশুড়ি মা একটা কাঁথা টিপছে, আর এই কাঁথাটা হচ্ছে ওই ডিজাইন করা কাঁথা, যেগুলোকে সম্ভবত নকশি কাঁথা বলে। তো প্রথমে তো কাঁথাটা ওই সুতো দিয়ে সেলাই করে নিয়েছে, আর এখন হচ্ছে এই উল দিয়ে দিয়ে ডিজাইনটা তুলছে আর কি। দেখতে বেশ ভালোই লাগছে, তবে আমার কাছে একটুখানি অন্যরকম লাগছে কালার কম্বিনেশনগুলো। আর ডিজাইনটাও মনে হচ্ছে একটুখানি পাতলা করে হয়েছে, মানে সিঙ্গেল উল দিয়ে করেছে প্রথমে ডিজাইনগুলো। আমার পার্সোনালি মনে হয়েছে যে ওই ডিজাইনগুলো যদি আরও ডবল উল দিয়ে করতো তাহলে খুবই ভালো হতো, কিন্তু এখন আর মনে হয়ে কোনো লাভ নেই, যা হবার তো হয়েই গেছে। আর ওই কাঁথাটা টিপছে অন্য একটা কারণে, হয়তো তোমাদের দেখিয়েছি যে একটা বিয়েবাড়ির নেমন্তন্ন এসেছে, যেটা আমার মাসি শাশুড়ির মেয়ের বিয়ে। তো ওই বুনুকে দেওয়ার জন্যই আর কি এই কাঁথাটা মাসি বলেছিল যে একটা কাঁথা টিপে দিতে বুনুকে দেওয়ার জন্য, তো সেই জন্য এই কাঁথাটাই টিপছে। আমাদের ঘরে অলরেডি আছে আর কি মনে হয় এরকম কাঁথা। আর কাঁথা টিপছে মানে হচ্ছে কাঁথা সেলাই করছে, ঠিক আছে। তো আমরা দেশি ভাষায় কাঁথা টেপাই বলি, তো যদি ভালোভাবে বলতে চাই, মানে যদি সবাই বোঝে সেরম বলতে চাই, তাহলে হবে কাঁথাটা সেলাই করছে। ওটা একটুখানি তোমরা বুঝে নিও, ঠিক আছে। তো যাই হোক, মোটামুটি কাঁথাটা দেখতে খুব একটা খারাপ লাগছে না, ভালোই লাগছে কিন্তু। আর এইদিকে তো পুতুল নিয়েই পুরো ব্যস্ত। দেখো এতক্ষণে পুতুলটাকে ও কী করবে খুঁজে পাচ্ছে না, জড়িয়ে ধরবে নাকি পুতুলটা চুম খাবে, এক একবার তো পাগলের মতো চিৎকার করছে হাউ মাউ করে, মানে যখন বুঝতে পারছে না কী করবে, অথচ ওর অতিরিক্ত কিসকিসানি মানে একটা শরীরের মধ্যে হয় না যে বাচ্চারা হঠাৎ করে একটুখানি অন্যরকম হয়ে যায়, তো সেটাই আর কি হচ্ছে। আর প্লাস্টিকটা নেওয়ার জন্য ও তো ছটপট ছটপট করছে, পুতুলে বললামই ওর বিন্দুমাত্র ইন্টারেস্ট নেই। আর এই হচ্ছে পুতুলটা, দেখিয়ে দিলাম। তো দুপুরবেলা যে কুলগুলো কেটে নুন আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে রোদে দিয়েছিলাম, সেইগুলো থেকে অল্প জল জল বেরিয়ে গেছে, এইগুলো শুকনো হবে। আর এইগুলো শুকনো হয়ে যাওয়ার পর শুকনোটা শুধু মুখে খেতে এত ভালো লাগে, বিশেষ করে এর বীজটা যখন একটা বীজ মুখে নেওয়া হয়, বীজটার টেস্টটা অনেকক্ষণ ধরে, মানে ওই একটুখানি নুন ঝাল নুন ঝাল টেস্টটা অনেকক্ষণ কিন্তু থাকে। বীজটার মধ্যে কিছুই থাকে না, অথচ টেস্টটা কিন্তু দিয়েই যায় দিয়েই যায়। তো আমি চেষ্টা করি প্রত্যেক বছর শুকনো করার, কিন্তু হয়তো গত বছর করিনি, কারণ কুল পাইনি। এই বছর অনেক কুল পেয়েছি, তাই ইচ্ছে মানে মন ভরে ইচ্ছে মতো করে কুল শুকনো করছি। আর এই যে কুলগুলো সব শুকনো হচ্ছে, এইগুলো দিয়ে আচার করা হবে। এই ঝুড়িটার প্রায় অর্ধেক ঝুড়ি পর্যন্ত কুল রয়েছে, তবে বেশিরভাগ কুল আমরা কাঁচাই খেয়ে নিচ্ছি। আর কুল গাছটা কোথায় আছে সেটাও একটা ভিডিওতে তোমাদের নিশ্চয়ই দেখাবো, তবে আজকে আর ভিডিওতে দেখাবো না, কারণ ওইদিকে কুল কুড়োতে ছাড়া যাই না, খুব একটা দূর নয়, আমাদের একেবারে সামনে আমাদের পুকুর পাড়ে, কিন্তু যাই না আর কি। ওই কুল কুড়িয়ে নিয়ে এসেছিলাম কিছুক্ষণ আগে, এখন গেলে দু একটা কুল পাবো, সেই জন্য আর গেলাম না। সন্ধেবেলায় কাবলু এসেছিলো, তো ওকে একটা ললিপপ দিলাম, কারণ ওর ললিপপ একেবারেই খুবই পছন্দের, মানে ওর ফেভারিট চকলেট, যেটাকে ও ভালোবেসে বলে লপ। ভালোবেসে অ্যাকচুয়ালি না, ও ললিপপ বলেই না, ও লপই বলে। কেন বলে, কিসের জন্য বলে তা জানি না।
কি ভালো লাগে বলো?
সকালে একবার দেখিয়েছিলাম টুপুর কথা বলছে, আর এখনও দেখো ওর কথা বলা শেষ নেই। তবে ওর মধ্যে একটা খারাপ গুণ রয়েছে, যেটা হচ্ছে সব কিছু জিনিস ওর মুখে নিয়ে নেওয়া। বেশিরভাগ বাচ্চাদেরই এই গুণটা থাকে, তবে ওর মধ্যে মনে হয় একটুখানি বেশিই আছে, কারণ ও সব জিনিস মুখের মধ্যে পুরে দিতে চায়, আর না দিলেই এত কান্না করবে যে কী বলবো, মানে একটুখানি ছাড়িয়ে নিলে আর করলে এত কান্না করবে। আর এই বলটার ভেতরে লাইট জ্বলে, যতক্ষণ লাইটটা জ্বলছে ততক্ষণ পর্যন্ত ঠিক আছে, যখন লাইটটা বন্ধ হয়ে যাচ্ছে তখন আর বলটার দিকে ঘুরেও তাকাচ্ছে না। আর দেখো বলটা নিয়ে মুখটা কেমন ঘষছে, সম্ভবত ওর মাড়ি আর মানে ইয়ে হচ্ছে দাঁত বেরোনোর জন্য, সেই জন্যই এরকম করছে নাকি বুঝতে পারছি না। এই রকম মাঝে মধ্যেই করে, কারো হাত পেয়ে গেলে সে হাতে এইভাবে মুখটা ঘষবে, বল বা শক্ত কোনো জিনিস পেলে সেভাবে মুখটা ঘষতে থাকবে। আর ওর আরেকটা জিনিস হচ্ছে, ওকে নিয়ে এক জায়গায় চুপচাপ বসে থাকা চলবে না, বসে থাকবে না, ওকে নিয়ে ঘুরতে হবে। আর এতক্ষণে গিয়ে ক্যামেরাটার দিকে ও নজর চলে গেছে, ও নিজেকে দেখতে পাচ্ছে, তো দেখো তাকিয়েই আছে, এক টানা তাকিয়ে আছে। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো আজকের এই ভিডিওটা কমেন্টে জানাও, ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, আর চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।